ধর্মপাশায় খতমে নবুওয়াত মহাসম্মেলন অনুষ্ঠিত। ডিপি ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত। সুনামগঞ্জের ধর্মপাশায় হেফাজতে ইসলামের খতমে নবুয়াত মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গত মঙ্গলবার বিকেল তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত উপজেলা হেফাজতে ইসলামের উদ্যোগে ধর্মপাশা সরকারি কলেজ মাঠে এ মহাসম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় নায়েবে আমির মুনাজিরে আজম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মুফতি আবুল খায়ের বিথঙ্গলি ও সংগঠনের জেলা কমিটির সাধারণ সম্পাদক মুফতি আব্দুল হক আহমদী। অন্যান্যদের মাঝে বক্তব্য দেন উপজেলা কমিটির সভাপতি মুফতি হাবিবুর রহমান কাশেমি, সাধারণ সম্পাদক মাওলানা মোজাম্মেল হক তালুকদার প্রমুখ। বক্তারা তাদের আলোচনায় কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা ও তাদের তৎপরতা বন্ধের জোর দাবি জানানোর পাশাপাশি দেশের স্বাধীনতা রক্ষায় আলেম সমাজকে অগ্রণী ভূমিকা পালনের আহ্বান জানান।